আসলে দেখা যায় যে কোনো রাজনৈতিক দল নিজের যে ব্যক্তিগত রাজনৈতিক এজেন্ডা, ওইটা বাস্তবায়নের জন্য সবসময় কাজ করে যায়। তাদের দ্বারা আসলে শিক্ষার্থীদের জন্য যে খুব একটা কাজ হয়েছে, আমরা সেটা আসলে খুব কম দেখতে পাই। কিন্তু স্বতন্ত্র যারা, তাদের প্রতি সাধারণ শিক্ষার্থীদের আস্থা বেশি, কারণ তারা যেহেতু নির্দলীয়ভাবে এসেছে, তাই শতভাগ সম্ভাবনা আছে যে তারা তাদেরই একজন প্রতিনিধি হিসেবে তাদের জন্য তাদের দাবি আদায়ে কাজ করে যাবে। বিষয়টা ক্লিয়ার করতে চাই যে আমি হচ্ছে তো কোনো দলের হয়ে যেহেতু কাজ করছি না, আমি শিক্ষার্থী বান্ধব পরিবেশ গঠনে শিক্ষার্থীদের জন্য কাজ করব। তাই আমার মনে হয় যে কোনো দলের ক্যান্ডিডেটকে ভোট দেওয়ার থেকে আমাকে বেছে নেওয়া তাদের জন্য ভালো হবে। এটা অত্যন্ত ন্যাক্কারজনক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হয়ে আরেকজন ছাত্রীকে হেনস্থা করার বিষয়টি অত্যন্ত লজ্জাজনক। কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাই যে আজকে সকালেই তার এগেনস্টে স্টেপ নেওয়া হয়েছে এবং তাকে 6 মাসের জন্য তার ছাত্রত্ব বাতিল করা হয়েছে। অবশ্যই স্বতন্ত্র প্রার্থী জয়লাভ করলে আমরা নারীর জন্য বেটার বেটার পরিবেশ প্রোভাইড করতে পারবো। আপনারা দেখেছেন যে এর আগেও যারা আপনার প্যানেল থেকে এসেছে কিংবা এখনও যারা প্যানেল থেকে যে প্রতিশ্রুতি দিচ্ছে, বেশিরভাগই কিন্তু অবাস্তব, যেটা একটা ভিপির পক্ষেও করা সম্ভব না। তো একটা সদস্য হয়ে সে যদি এরকম ইশতেহার দেয়, তাহলে আমি জানি না যে তারা অ্যাকচুয়ালি কতটুকু কাজ করবে কিংবা তাদের কথার যৌক্তিকতা কতটুকু।